তোমরা তোমাদের কমেন্টগুলো আমি জানতে চাই যে এটা কি আসলে ঠিক করছে। টোটালি দেখো সব টোটাল 10 লক্ষ ডায়মন্ড কিন্তু সে এখানে ওয়েস্ট করে ফেলছে। গাইজ, ফ্রি ফায়ারের মধ্যে কিন্তু নতুন বয়াপাস চলে আসছে, আর এবারের বয়াপাসটা একটু ভিন্ন ধরনের। আর অলওয়েজ গেরিনা কিন্তু ট্রাই করে বয়াপাস বা ইলিট পাস যে ইভেন্টগুলো আছে এগুলোকে একটু আলাদা করে দেওয়ার। আর এবারের যে বান্ডিলগুলো আছে দেখতে পাচ্ছ, বান্ডিল বা আইটেমগুলো আছে, এগুলো সব কিছু হচ্ছে একটু লাইক নুডলসের একটা ভাইব আছে। আর ইভেন্টের নামও দেখতে পাচ্ছ যে noodles something like that, noodlicious maybe. And এখানে দেখতে পাচ্ছ হচ্ছে লুট বক্সটা দেখতে পাচ্ছ, এখানে ইমোটটা দেখতে পাচ্ছি। ইমোটটা যদিও মোটামুটি ভালো, বাট আমার কাছে এটা মেবি মেয়েদের জন্য পারফেক্ট আছে। লাইক বান্ডিলটা দেখতে পাচ্ছ, বান্ডিলটাও জোস, বাট এখানে তুমি দেখতে পাচ্ছ নুডলসের যে একটা ভাইব, মাথা দিয়ে লাইক নুডলস বের হচ্ছে, চুলগুলারে পুরা একটা অন্যরকম করে দিছে। সো গেরিনা অলওয়েজ ট্রাই করে যে তোমাদের যে বয়াপাসটা আছে এটা একটু ভিন্ন রকমের করার, যাতে তোমরা এটা পছন্দ করো এই আর কি। সো এইখান থেকে আমি নিব না, এইভাবে নিব না, স্পিন করে নিব না, আমি ডাইরেক্টলি বের করে ফেলবো। কারণ স্পিন করে একবার নিতে গেছিলাম ঘাস, মানে প্রাইস থেকে বেশি ডায়মন্ড লেগে যায়। যাদের ভাগ্য ভালো 2-3 স্পিনে যদি তুমি পেয়ে যাও তাহলে এটা তোমার লাক, আর যদি না পাও তাহলে কিন্তু এটা টোটালি ওয়েস্ট। আর এখানে টোটাল যে তোমরা ইগুলো দেখতেছো, এখানে যে আইটেমগুলো, সকল আইটেম কিন্তু তোমরা পেয়ে যাবা। অ্যান্ড আর হচ্ছে যে আজকের ভিডিওতে তুমি দেখতে পারবা কিভাবে আমি এটা বের করি ফ্রিতে আমাদের ডায়মন্ডলি অ্যাপস থেকে ডায়মন্ড নিয়ে। অর্থাৎ আমার কাছে দেখতে পাচ্ছ এখানে 384 ডায়মন্ড আছে, অ্যান্ড আমি হচ্ছে ডায়মন্ডলি অ্যাপ থেকে ডায়মন্ড রিডিম করে এটা কিন্তু বের করে ফেলবো। 384-র সাথে আরও মেবি আর দুইটা উইকলি মেম্বারশিপ আমরা রিডিম করবো বা উইথড্র করবো আমাদের ডায়মন্ডলি অ্যাপ থেকে একদম ফ্রিতে ডায়মন্ড নিয়ে। এই তোমাদের সামনেই কিন্তু এটা আমরা বের করব। এই যে বয়াপাসটা আছে এবার কমপ্লিট করব। ইভেন ডায়মন্ডলি অ্যাপসের মধ্যে যে গিভওয়ে চলতেছে, গিভওয়ের রেজাল্ট এই ভিডিও লাস্টে দেখতে পারবা। যারা যারা গিভওয়েতে পার্টিসিপেট করছো তোমাদের উইনিং রেজাল্ট আমি এই ভিডিও লাস্টে কিন্তু দিয়ে দিব। আর ডায়মন্ডলি অ্যাপসটা তোমরা চাইলে কিন্তু গুগল প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবা, ওইখান থেকে ইনস্টল করতে পারবা। তো এখন আমি হচ্ছে অ্যাপসের মধ্যে গিয়ে দুইটা উইকলি মেম্বারশিপ রিডিম করব। আচ্ছা, তো আমি এখানে ডায়মন্ডলি অ্যাপসের মধ্যে চলে আসছি, আর এখানে তুমি দেখতে পাচ্ছ আমার আইডিতে আছে টোটাল 35,100 টোকেন। অ্যান্ড এটার মাধ্যমে কিন্তু আমি চাইলে ইজিলি দুইটা উইকলি মেম্বারশিপ আমার ফ্রি ফায়ার আইডিতে উইথড্র করতে পারবো। তো এখানে উইথড্র করার জন্য জাস্ট এখানে দেখতে পাচ্ছ 34,990 কয়েন বা ডায়মন্ডের প্রয়োজন হবে। অ্যান্ড এটা আমার আইডিতে যেহেতু অলরেডি আছে, সো আমি এটা কিন্তু ইজিলি এখন রিডিম বা উইথড্র করতে পারবো। আর এখানে দেখো কিছু নিয়ম আছে, লাইক হচ্ছে তুমি তোমার গেমের ইউআইডিটা চেক করে নিবা, এখানে যদি ভুল থাকে ইউআইডি তাহলে কখনোই তোমার আইডিতে ডায়মন্ড যাবে না। আর তাছাড়া 24 ঘন্টার মধ্যেই কিন্তু ফ্রি ফায়ারে ডায়মন্ড চলে যায়। তারপরেও যদি কখনো প্রবলেম হয় তাহলে সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করবা। ওকে, তো আমি উইথড্র করার জন্য জাস্ট উইথড্র বাটনে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড একটু অপেক্ষা করব দেখি এটা প্রসেস হচ্ছে। সো একটু কিছুক্ষণ পরে এই যে কংগ্রেস লেখা চলে আসছে অ্যান্ড এখানে কিছু লেখা আছে, জাস্ট কনফার্ম হয়ে গেছে আমাদের রিডিমটা। তো কিছুক্ষণ অপেক্ষা করি অ্যান্ড সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টার মধ্যে কিন্তু আইডিতে ডায়মন্ড চলে আসে। তারপরেও যদি না আসে তাহলে হচ্ছে তোমরা হচ্ছে যোগাযোগ করবা। আর তাছাড়া এখানে যেহেতু লেখা আছে 24 ঘন্টা সময় লাগবে, সো 24 ঘন্টা তো অপেক্ষা করতেই পারো। আচ্ছা, এখানে আমার হচ্ছে অনেকটা সময় পর এখানে একটা উইকলি মেম্বারশিপ চলে আসছে। আর ডায়মন্ড অ্যাপসের মধ্যে কিন্তু অটোমেটিক সিস্টেম করা আছে, এটা হচ্ছে তোমার প্রসেস করবে, ভেরিফাই করবে তুমি রিডিমটা, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এখন থেকে এটা অটোমেটিক্যালি তোমার আইডিতে ডায়মন্ড কিন্তু চলে যাবে। আর সব কিছু কিন্তু এখন অটোমেটিক প্রসেস হচ্ছে। সো এই যে দেখো ডায়মন্ড চলে আসছে অ্যান্ড দুইটা উইকলি রিডিম করছি আমরা, দুইটা উইকলি কিন্তু আমার আইডিতে চলে আসছে। এখন ডায়মন্ডলি অ্যাপসের মধ্যে আমরা এই আপডেট সিস্টেম করে রাখছি, যেটা অটোমেটিকলি তোমরা রিডিম করার পর তোমাদের রিডিমটা অটোমেটিকলি প্রসেস করবে, দেখবে অ্যান্ড এটা সব কিছু সফটওয়্যারের মাধ্যমে কনফিগার হয়ে দেন হচ্ছে ডায়মন্ড তোমার আইডিতে চলে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার টোটাল 784 ডায়মন্ড হয়ে গেছে অ্যান্ড আমি কিন্তু এখন এটা আনলক করব 719 ডায়মন্ডে। অ্যান্ড এখানে আমরা হচ্ছে প্রিমিয়াম যেটা আছে সেটা হচ্ছে আনলক করে নিব। সো জাস্ট আনলক করে নিচ্ছি গাইজ, দেখতে পাচ্ছ। অ্যান্ড এবারের বয়া পাসটাও আমরা নিয়ে নিছি। অ্যান্ড তোমরা যদি বয়া পাসটা নিতে চাও তাহলে তোমরা চাইলে ডায়মন্ডলি অ্যাপস থেকে নিতে পারবা, যেহেতু এটা অনেক দিন ধরে থাকবে। তোমরা চাইলে ডায়মন্ড অ্যাড দেখে ডায়মন্ড জমিয়ে দেন হচ্ছে তোমরা চাইলে ডায়মন্ডলি অ্যাপস থেকে নিতে পারো, অথবা তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চাইলে আমাদের টপ আপলি অ্যাপ থেকে ডায়মন্ড কিনে দেন হচ্ছে ইভেন্টগুলো কমপ্লিট করতে পারবা। তো আমরা হচ্ছে গিভওয়ের রেজাল্ট দেখবো। এর আগে আমরা হচ্ছে একটা জিনিস খেয়াল করবো গাইজ, দেখো এখানে একটা বান্ডেলের জন্য টোটালি 10 লক্ষ ডায়মন্ড এখানে কিন্তু ওয়েস্ট করছে আমাদের রাহাত এফএফ। সো আমরা এইটা একটু তোমাদেরকে দেখাই অ্যান্ড তোমরা তোমাদের কমেন্টগুলো আমি জানতে চাই যে এটা কি আসলে ঠিক করছে। টোটালি দেখো সব টোটাল 10 লক্ষ ডায়মন্ড কিন্তু সে এখানে ওয়েস্ট করে ফেলছে। অ্যান্ড এখানে জিশান ভাই ওয়াইটি এখানে 3,33,333 ডায়মন্ড এখানে হচ্ছে তোমার একটা বান্ডেলের জন্য খরচ করছে। আমি এখানে কোনো প্রকার ওয়েস্ট করে নাই বা আমি এখানে পার্টিসিপেট করি নাই, কারণ এখানে জানি এটা টোটালি একটা ওয়েস্ট, মানে তোমার হচ্ছে অযথা হচ্ছে একটা বান্ডেলের জন্য এতগুলো টাকা খরচ করা। সো আমার কথা হচ্ছে সে কিন্তু চাইলেই পারতো কাউকে হেল্প করতে, বা অথবা চাইলে এই যে ডায়মন্ডগুলো সে খরচ করছে এগুলো কিন্তু চাইলে তার যে সাবস্ক্রাইবার রয়েছে বা যারা টপ আপ করতে পারে না তাদেরকে কিন্তু চাইলেই সে গিভওয়ে করতে পারতো বা যে কোনো কিছু করতে পারতো। অর্থাৎ অনেকগুলো টাকা, প্রায় 7-8 লাখ টাকার মতো তোমার এখানে কিন্তু খরচ হয়ে গেছে। তো এত টাকা দিয়ে আসলে একটা বান্ডিল এখানে, আর আমি এটা কেন নেই নাই, কারণ কিছুদিনের মধ্যে কিন্তু এটা আমাদের ফ্রি ফায়ারে দিয়ে দিবে। সো আমরা ডায়মন্ড টপ আপ করে এটা বের করতে পারবো। শুধু শুধু আসলে এই যে একটা ইভেন্ট, এটা কিন্তু গেরিনার একটা টোটালি হচ্ছে গেরিনার একটা পলিসি, মানে সবাই যাতে টপ আপ করে অ্যান্ড তারা যাতে আর্ন করতে পারে। যদিও এটা আসলে এভাবে বলাটাও ঠিক না, যাই হোক তারপরেও বলতেছি। বাট আমি রাহাতকে বলবো ভাই তুমি যদি ভিডিও দেখে থাকো তাহলে তোমাকে বলবো যে আসলে তুমি এটা আসলে আমাদের দেশকে যেহেতু তুমি শো করতেছো, সবার কাছে তুমি এটা প্রেজেন্ট করতেছো, বাট এইভাবে না করে তুমি তোমার গেম প্লে দিয়েও কিন্তু প্রেজেন্ট করতে পারো। তুমি কিন্তু চাইলে ই স্পোর্টস জয়েন করে বা বিভিন্ন গেম প্লে করে কিন্তু তুমি চাইলে তোমার কান্ট্রিকে রিপ্রেজেন্ট করতে পারবা, অনেক ধরনের ওয়ে আছে। কিন্তু তুমি এভাবে হচ্ছে গেমের পেছনে টাকাগুলো খরচ করছো, ইভেন হচ্ছে তুমি যে কাজটা করছো এটা আসলে আমি পার্সোনালি আমার ভালো লাগে নাই। তোমরা কমেন্ট করবা, তোমাদের যদি ভালো, যাদের ভালো লাগছে কমেন্ট করবা, আর যাদের ভালো লাগে নাই তারাও কমেন্ট করতে পারো। আবার অনেকে এখানে বলবা যে হচ্ছে তোমাদের এটা হচ্ছে তোমাদের ইমোশন, সো ইমোশনের জায়গা থেকে এটা করছে, ঠিক আছে, ইমোশনের জায়গা থেকে করছে, but it's lots of money, মানে অনেকের কাছে হচ্ছে 10 লাখ টাকা, তো তার কাছে এটা কোনো ব্যাপার না, বাট অনেকে আছে যে এটা আসলে অনেক কিছু। অলরাইট, তো গাইজ আমরা হচ্ছে আমাদের ডায়মন্ডলি অ্যাপসের গিভওয়ের রেজাল্ট এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমরা প্রথম উইনারের জন্য এখানে স্পিন করে দিচ্ছি। আর এই যে গিভওয়েটা আছে এটা কিন্তু আমরা প্রতি সপ্তাহে একবার করে হচ্ছে তোমাদের জন্য আমরা এটা চালু করে দিব আমাদের অ্যাপসের মধ্যে, ডায়মন্ডলি অ্যাপসের মধ্যে। সো তোমরা চাইলে এটাতে জয়েন করতে পারবা। আমাদের প্রথম উইনার আমরা পেয়ে গেছি অ্যান্ড আমরা আমাদের সেকেন্ড উইনারের জন্য স্পিন করে দিচ্ছি। আর আমরা প্রত্যেকটা উইনার এখানে সিলেক্ট করে নিব, তোমরা হচ্ছে ইউআইডিগুলো খেয়াল রাখবা, দেখে নিবা। আর তোমাদের ডায়মন্ড কিন্তু অলরেডি তোমাদের আইডিতে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের অ্যাপসের মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তোমরা চাইলে এটা রিডিম করে ফ্রি ফায়ারে নিতে পারবা। প্রতি শুক্রবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত কিন্তু ডায়মন্ডলি অ্যাপসের মধ্যে রিডিম করার অপশনটা চালু করা থাকে। অলরাইট, তো আমরা হচ্ছে টোটালি আমাদের যে উইনারগুলো এখানে কিন্তু স্পিন করে করে সিলেক্ট করতেছি, তোমরা হচ্ছে দেখে নিবা। আর যারা যারা পাইছো এখানে কমেন্ট করে জানাবা কে কে উইন করছো, আর যারা পাও নাই তারাও কমেন্ট করবা, নেক্সট টাইম ট্রাই করবা, উইন করবা। অবশ্যই এখানে কিন্তু এটা টোটালি ভাগ্যের উপর নির্ভর করে। আর যারা হচ্ছে বেশি বেশি টোকেন পারচেস করে তাদের চান্সটা কিন্তু বেশি থাকে, অর্থাৎ তুমি যদি দুইটা তিনটা চারটা টোকেন পারচেস করো তাহলে হচ্ছে তোমার চান্সটা বেশি থাকে। আবার অনেকে কমেন্ট করছো যে টোকেন কিভাবে নিবা, টোকেন নিবা হচ্ছে ডায়মন্ডলি অ্যাপ থেকে। ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য যে অ্যাপসটা রয়েছে ডায়মন্ডলি, সেই অ্যাপসের মধ্য থেকে হচ্ছে টোকেন নিতে পারবা। তোমরা হচ্ছে গুগল প্লে স্টোর থেকে সার্চ দিয়ে দেন হচ্ছে ডায়মন্ডলি অ্যাপসটা ইনস্টল করে নিবা, দেন হচ্ছে ওইটার ভিতরে তোমরা হচ্ছে গিভওয়েতে জয়েন করবা আর কি। সো প্রতি সপ্তাহে ধরো আমরা হচ্ছে প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে হচ্ছে ড্রটা করবো, এরকমভাবে স্পিন করে ড্রটা দিব অ্যান্ড হচ্ছে পুরো সপ্তাহে আমরা ট্রাই করবো গিভওয়ে অপশনটা অন করে রাখার জন্য। দেন তোমরা হচ্ছে গিভওয়েতে জয়েন করতে পারবা অ্যান্ড যদি ভাগ্য ভালো হয় তাহলে কিন্তু তুমি 17,990 ডায়মন্ড এটা হচ্ছে তুমি ডায়মন্ডলি অ্যাপসের মধ্যে পেয়ে যাবা। আর এটা দিয়ে কিন্তু তুমি সম্পূর্ণ ফ্রিতে একটা উইকলি মেম্বারশিপ ফ্রি ফায়ারে নিতে পারবা। আর আরেকটা জিনিস বলে রাখি, এখানে কোনো প্রকার আইডি ব্যান্ড হবে না। অনেকে কমেন্ট করে আইডি ব্যান্ড হবে কিনা, আইডি ব্যান্ড হবে না, এটা টোটালি লিগ্যাল অ্যাপস। আর তাছাড়া হচ্ছে টাকা দিয়ে আমরা হচ্ছে ডায়মন্ড টপ আপ করে দেই। এই যে যারা যারা এই যে এখান থেকে উইন করবে ফ্রি ফায়ারে বা ডায়মন্ডটা যে নিবে, এটা টোটালি টাকা দিয়ে কিন্তু টপ আপ করে দেওয়া হয়। সো এখানে কোনো প্রকার আইডি ব্যান্ড হওয়ার সুযোগ নাই, আর তাছাড়া হচ্ছে কোনো রিস্ক নাই। সো এখানে কথা বলতে বলতে সবগুলো উইনার কিন্তু আমরা এখানে সিলেক্ট করে নিচ্ছি, টোটাল 10টা উইনার এখানে সিলেক্ট করা হয়ে গেছে। তো আমি আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলেও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।